সত্যি কি অনলাইন ইনকাম করা সম্ভব? অনলাইনে কি আপনার কেরিয়ার আপনি তৈরি করতে পারবেন? কতটা সম্ভব এই নিয়ে বিস্তারিত আমি এই ভিডিওর মধ্যে আপনাদের সঙ্গে আলোচনা করব। কিভাবে আপনি অনলাইন ইনকাম করতে পারবেন এবং কত টাকা আপনি মাসে 10,000, 20,000, 50 এবং 1 লাখ টাকা পর্যন্ত অনলাইন ইনকাম করা সম্ভব কিনা, এই ভিডিওর মাধ্যমে আমি কিছু পদ্ধতি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি আপনারা আমার ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেন, পরবর্তীকালে আমি এই নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব এবং আরও ভিডিও নিয়ে এসে এই Online Tips Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপডেট করব। অবশ্যই Online Tips Bangla YouTube চ্যানেলটাকে আপনারা নিচে দেখবেন একটা লাল রঙের সাবস্ক্রাইবের বোতাম আছে, ওটা ক্লিক করবেন। পাশে একটা বেল আইকন আসবে, ওইটাই ক্লিক করবেন। প্রথম অপশান অলে ক্লিক করে দিয়ে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। বন্ধু, আমার নাম হচ্ছে এসকে হাবিব, আপনারা দেখছেন Online Tips Bangla. বন্ধুরা, আসুন আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। অনলাইন যে ইনকাম করার পদ্ধতি আছে সেটাকে আমি দুভাগে ভাগ করেছি। একটা হচ্ছে E-Commerce online আপনি ইনকাম করতে পারবেন, আর একটা বিভিন্ন রকম পদ্ধতি আছে। E-Commerce সম্বন্ধে আমি আপনাদের সামনে প্রথমে আলোচনা করে নিই। এটা হবে প্রথম 1 নম্বর পদ্ধতি। সেটা হচ্ছে, দেখুন, E-Commerce বলতে আপনি কিছু প্রোডাক্ট বিক্রি করেও ইনকাম করতে পারবেন, সেটা আপনি অন্য কারো প্রোডাক্টও বিক্রি করে ইনকাম করতে পারেন, বা যদি নিজস্ব কোনো প্রোডাক্ট থাকে সেটাকেও আপনি অনলাইনের মাধ্যমে বিক্রি করে ইনকাম করতে পারবেন। অন্যজনের প্রোডাক্ট কীভাবে বিক্রি করবেন? এরকম ধরুন বড় বড় অ্যাপ্লিকেশান আছে, বড় বড় কোম্পানি আছে, যেমন অ্যামাজন, ফ্লিপকার্ট, আরও এরকম বড় বড় যারা E-Commerce কোম্পানি আছে, যাদের ওখানে আপনি অ্যাফিলিয়েটিভ প্রোগ্রামিং বলে একটা অপশান আছে ওদের, সেখান থেকে আপনি তাদের প্রোডাক্টগুলো আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে এবং তারা যদি কেনে আপনার শেয়ারিংয়ের মাধ্যমে, অবশ্যই আপনি একটা আলাদা কমিশন পাবে। এভাবে অনেক মানুষ ইনকাম করছে অ্যাফিলিয়েটিভ প্রোগ্রামের মাধ্যমে। এবং আরও কি পদ্ধতি আছে না, আপনি নিজস্ব অ্যাপ্লিকেশান, নিজস্ব ওয়েবসাইট তৈরি করে আপনি আপনার প্রোডাক্টকে আপনার ওয়েবসাইট এবং অ্যাপ্লিকেশানের মাধ্যমে শেয়ার করে করে আপনি বিক্রি করতে পারবেন। এবং মনে করলে আপনি বড় বড় কোম্পানির মধ্যে আপনার একটা দোকান খুলে সেখানেও আপনার প্রোডাক্টকে আপনি সেল করে ইনকাম করতে পারবেন। এটা ছিল E-Commerce মার্কেটিং। এ নিয়ে বিস্তারিত আলোচনা করব কোন পরবর্তী ভিডিওর মাধ্যমে।
দেখুন, পরবর্তী ভিডিও যদি পেতে চান অবশ্যই এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে আমি পরবর্তী ভিডিও এই ই-কমার্সের আরও বিস্তারিত আলোচনা নিয়ে আপনাদের সামনে নিয়ে আসব। দ্বিতীয় যদি বলেন অন্যরকম যে ইনকামের কথা আমি বললাম, দ্বিতীয় হচ্ছে আপনি ইউটিউব থেকেও খুব ইজিভাবে আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন। প্রথম দিকে যে কোনো জিনিস করতে গেলে প্রথম দিকে যতই সহজ হোক না, প্রথম দিকে আপনার কাছে একটু কঠিন লাগবে। সেরকম ইউটিউবটাও খুব একটা কঠিন ব্যাপার না। যদি আপনি ট্যালেন্টেড হন এবং আপনি কিছু জিনিস সম্বন্ধে জানেন, সেই জানাটাকে আপনি যদি ইউটিউবে ভিডিওর মাধ্যমে যদি শেয়ার করেন, অনেক মানুষ কিন্তু আপনার ওই ভিডিওটা দেখবে এবং তার মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। সেটা করতে গেলে ইউটিউবের কিছু রুলস আছে। কী রুলস আছে না, আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ওয়াচ টাইম হয়ে গেলে তারপরেই আপনি ইউটিউব থেকে ইনকাম পাবেন। সেটা করতে কারো 2 মাস, কারো 5 মাস, কারো 1 বছরও লেগে যায়। এটা ছিল ইউটিউবে ইনকাম করার প্রসেস। তৃতীয় যদি প্রসেস বলেন, সেটা হচ্ছে এরকম অনেক অ্যাপ্লিকেশান প্রায়ই আসে, অ্যাপ্লিকেশানের ওয়েবসাইট, যেখান থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। আপনি অ্যাড দেখে এবং লোককে জয়েনিং করেও আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। সেটা করতে গেলে দেখুন, এ ধরনের আমি একটা অ্যাপ্লিকেশান সম্বন্ধে এই Online Tips Bangla YouTube চ্যানেলে অলরেডি আমি ওয়ান অ্যাড নামে একটা অ্যাপ্লিকেশান সম্বন্ধে ভিডিও বানিয়েছি। ওই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদি আপনাদের মনে হয় আপনারা ওই ভিডিওটা দেখে ওয়ান অ্যাড অ্যাপ্লিকেশানে জয়েন করে আপনারা ইনকাম নিতে পারেন। অনলাইন কেরিয়ার যদি আপনি গড়তে চান, তাহলে প্রথম দিকে আপনি পার্ট টাইম অনলাইন কাজ শুরু করুন। সেটা আপনার যেটা ভালো লাগবে আপনি সেই কাজটাই করতে পারেন। কেন অনলাইন ইনকাম করার অনেক প্রসেস আছে। আমি তো কয়েকটা প্রসেস নিয়ে আলোচনা করলাম এবং পরবর্তীকালে যদি আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করেন এবং বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করেন এবং কমেন্টে গিয়ে আপনারা যদি জানান এ ধরনের আরও ভিডিও চান, অবশ্যই আমি বিস্তারিত আলোচনা করব এই সব বিষয় নিয়ে। তো বন্ধুরা, আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হবে এবং ভিডিওটাকে বেশি বেশি করে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবেন। ভিডিও এখানেই শেষ করছি।